দিদির হাত দিয়ে খুব সুন্দর ভাবে নজর কাড়া হলো আপনাকে অনেক ধন্যবাদ আমাদের গুরু মহারাজের হাত দিয়ে আমরা আরতি করলাম চন্দনের গুঁড়ো দিয়ে দিদি রথের রাস্তা কলকাতার রাস্তাকে পবিত্র করছেন যাতে প্রভু জগন্নাথের এই রথযাত্রা খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারে অসুস্থ থাকলেও দিদি যে আমাদের মধ্যে এসেছেন এবং এত কিছু অসুস্থ থাকা সত্ত্বেও জয় পদাকা স্বামী গুরু মহারাজ যে আমাদের মধ্যে আছেন এটা আমাদের অনেক বড় ভগবানেরই কৃপা দিদি দেখুন কিভাবে নিরলসভাবে তিনি সুন্দরভাবে চন্দন ছড়িয়ে দিচ্ছেন এবং জগন্নাথের কাছে প্রার্থনা করছে যাতে জগতের কল্যাণ হোক সবার কল্যাণ হোক সবার মঙ্গল হোক পুষ্প চন্দন জল গুরু মহারাজ এবার চন্দন জল দিচ্ছেন সবাই একবার বলবেন হইব মায়েরা অনুধ্বনি দিদি খুব সুন্দরভাবে জগন্নাথ প্রভু জগন্নাথ প্রভু বড় করে টানবেন না রথ থেকে দূরে থাকুন রথের ঘোড়া থেকে দূরে থাকুন রথের ঘোড়া থেকে দূরে থাকুন সবাই রথ থেকে দূরে থাকুন খুব অল্প সংক্ষুপি সংখ্যক থামি সংশোর্ধ শুরু হতে চলেছে তিপ্পান্নতম রথযাত্রা মহামহৎসব মাননীয় মুখ্যমন্ত্রী মহাদয়ার শ্রীবাস্তে এবং জয় জগন্নাথ তিপ্পান্নতম কলকাতা রথযাত্রায়

তিনি স্মরণ সুবর্ণ মার্জনী দিয়ে জগন্নাথের রথযাত্রার শুভ সূচনা করলেন হরিশ প্রভু আপনি দিন যা আছে সব ছিটিয়ে দিন একটু করে আস্তে টানুন আস্তে করে একটু টানুন টানুন আরেকটু টানুন আরেকটু সবাই বলুন জয় জগন্নাথ অথের দড়িতে হাত দিলে সব ইচ্ছা পূর্ণ আর ভগবান সব যত ইচ্ছা মনে সব পূর্ণ করে দিবেন আশীর্বাদ দেবেন মোম এন্ড আছে রেইন এন্ড আট সুন্দরভাবে আমাদের রদ শুরু হলো সবাইকে অনুরোধ করব আর কিছু পূজারীদের সেবা আছে তারপর প্রথমে বলবান তারপর সুভদ্রা এবং তারপরে জগন্নাথ দেবের श्री जगन्नाथ मिलाग्री क्षीररत्न ब्रह्मसमस्यातम प्रबुलकुण्डलिकाचलमना चां निरमाम्बायेनाभोन्दरसुरारायन्द्रतुं न प्रसादिदम्